হে হ্যালো এভরিওয়ান, আবার আমার একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজ ছিল আমার একটা শ্যুট, যে শ্যুটে এসেছিল মিডিয়া, আবার একটা নয় কিন্তু দুটো মিডিয়া চ্যানেল। তো কী ছিল আজকের শ্যুটটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। তো আজকে আমি ভিডিওটা শুরু করেছি আমার বাড়ি থেকে, বেরিয়ে পড়েছি রাস্তায়।
গেছি অর্পিতাদি স্টুডিওতে। একটু টাইমে হেরফের হয়েছে, মানে আমি একটু 2-5 মিনিট লেট হয়ে গেছি, আসলে কিছু করার নেই। যাই হোক, চলো যাওয়া যাক।
আচ্ছা, ওখানে একটা সেম ব্ল্যাক, এই
মর্নিং, কি খবর কি? এই যে মহারানীর কাছে এতদিন পর দেখা হলো, কেমন আছো?
আর খুব ভালো আছি, এই
একে তো তোমরা চেনো। হ্যাঁ বলো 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 বলো।
খুব ভালো আছি। এখন আপাতত স্টুডিও গোছাচ্ছি, রেন্টের ড্রেস সমস্ত কিছু রেডি করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এরপর অনু চলে এলে আবার আড্ডাটা আরো জমে যাবে।
একদম একদম, চলো।
তারপরেই আমি আমার মেকআপ আর্টিস্টের জন্য ওয়েট করছিলাম। আর আজকে শ্যুটটা ছিল একটা প্যাকেজ শ্যুট, যেটা ইউনিক ফ্যাশন আইকন দুর্গাপুরের দেবজিৎ যে অর্গানাইজার, সেটা অর্গানাইজ করেছিল। তো এইটা ছিল আমার ফার্স্ট প্যাকেজ শ্যুট, যেটা আমি এর আগে কখনো করিনি, এটা ফার্স্ট টাইম ছিল। তো তারপরে মেকআপ আর্টিস্ট এসে গেল এবং ওর মেকআপও শুরুও করে দিল, ইভেন অনেকটা কমপ্লিটও করে নিল। তো তারপরে আমি তোমাদের সাথে আমার লুকটা শেয়ার করব। এই দেখো লুকটা তোমাদের কেমন লাগছে জানাবে। আর এই লুকটা, এই সেম রিক্রিয়েশন লুকটা তোমরা কি আগে কোথাও দেখেছো? যদি দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি তো বলবোই যেটা কার লুকের রিক্রিয়েশন। তো আমার তো ভীষণ ভালো লেগেছিলো এই লুকটা, আমাকে জানি না কতটা মানিয়েছে, এটা তোমরা ভালো আমার থেকে বলতে পারবে, অবশ্যই বলো। তো তারপরে এসে গেছিলো মিডিয়া চ্যানেল, তো সেখানে ওরা আমাদের কিছু এক্সপিরিয়েন্সের ব্যাপারে শেয়ার করতে বলছিল। তো আমি একটা ছোট্ট করে ওদেরকে একটা ইন্টারভিউ দিলাম, আমার ভীষণ ভালো লাগছিলো আমার এটা। তো তারপরে আমার শ্যুটটা শেষ হয়ে গেল, দেন আমাকে মেমেন্টো আর সার্টিফিকেট দিল। তো তারপর আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো শ্যুটটা অলমোস্ট ডান, দেন আমরা খেতে বসে গেছি, আমি আর আমার মেকআপ আর্টিস্ট। আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, দেখো বুঝতেই পারছো আমাদের মুখগুলো, যে খাবারটা পেলে আমরা বাঁচি। দিয়ে তারপরে এই যে খাবারে দিয়েছিল ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন কষা, যেটা ভীষণ ভালো ছিল, সত্যি খেতে ভালো ছিল। তোমাদের সাথে এই লুকটার ব্যাপারে একটু শেয়ার করি। এই লুকটা ছিল একটা রিক্রিয়েশন লুক, এটার অরিজিনাল লুক করেছিল অমিত দা, যেটা করেছিল ভাইরাল দিদি নন্দিনীদির ওপরে, তারই একটা রিক্রিয়েশন সেটা করেছিল আমারই মেকআপ আর্টিস্ট তৃষা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এবার শ্যুটটা শেষ, এবার আমি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Till then tata.